ওদের আন্দোলনের যে ইস্যু সেগুলো কিন্তু যৌক্তিক এবং এগুলো নতুন কোনো ইস্যু না, এগুলো অনেক পুরনো ইস্যু। এবং এটার জন্য স্থানীয়ভাবে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সেগুলো আমরা অনেকগুলো করেছি এবং সব বাকিগুলো আমরা চলমান আছে, ম্যাক্সিমামগুলো করে ফেলবো।
কি করে প্রশাসন কি করে অবহেলায় মানুষ মরে একসাথে
দেশের চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য খাতের সংস্কারের জন্য চলছে আন্দোলন। পরপর 3 দিন মহাসড়ক আটকে রেখে এভাবে দীর্ঘ যানজট সৃষ্টি করেছেন ছাত্র জনতা। আর তার প্রতিবাদে এবার সড়ক অবরোধ করলেন বিক্ষুব্ধ পরিবহন শ্রমিকরা। মহাসড়ক আটকে রেখে পরিবহন শ্রমিকদের এই ক্ষুব্ধতার সময় বরিশালের পুলিশ কর্মকর্তাদের কিংকর্তব্য বিমূঢ় হতে দেখা যায়। এ সময় শ্রমিক নেতাদের একজন জানান,
সমস্যা হয়েছে যে আজকে দীর্ঘদিন যাবৎ এই কিছু হইলেই মনে করেন রাস্তা বন্ধ করে দেয় সামান্য একটা ছাত্ররা, ঠিক আছে, তাদের সাথে আরও কি রাজনৈতিক দল আছে, তারা কিছু হইলেই সংস্কার চায়, দেশে সংস্কার চায়, আমাদের পেটে লাথি মাইরা, আমরা শ্রমিক, আমরা দিন আনি দিন খাই।
সেক্ষেত্রে আপনাদের পরামর্শ কি?
হ্যাঁ, আমাদের পরামর্শ হয়েছে তারা রাজপথে কোনো আন্দোলন চলবে না, তারা আন্দোলন করবে যাদের নিয়ে সমস্যা, যদি হয় মেডিকেল নিয়ে তাহলে মেডিকেলের সামনে যাবে, যদি হয় কোনো প্রশাসন নিয়ে থানার সামনে যাবে, কিন্তু কোনো রাজপথে কোনো আন্দোলন চলবে না।
আপনাদের পরামর্শ কি?
আমাদের দাবি স্থানে কোনো রাজপথে কোনো আন্দোলন চলবে না। যদি হয় তার মুখোমুখি জবাব আমরা দেব, কারণ আমরা দীর্ঘদিন সহ্য করছি। কথা বল।
9 আগস্ট শনিবার নিয়ে টানা 14 দিন তাদের এই আন্দোলন চলছে। গত বৃহস্পতিবার থেকে ছাত্র জনতা সড়ক অবরোধ করে এই আন্দোলন কর্মসূচি পালন করছেন, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং পরিবহন শ্রমিকরাও।
অবস্থা, দেশের যে অবস্থা, তাতে আমার মনে হচ্ছে প্রশাসনকে আরেকটু কঠোর হতে হবে, কারণ আমরা বাঙালি তেমন একটা সুবিধাজনক লোক না। হ্যাঁ, আন্দোলন তো অ্যাকচুয়ালি ফাঁকা মাঠে হওয়া উচিত ছিল, বা এটা আমরা সবাই, আমি না শুধু, সবাই আশা করে যে আন্দোলন হোক, আমি আমার অধিকারটা জানাবো, কিন্তু দশজনার ক্ষতি করে না।
কতক্ষণ যাবৎ বসে আছেন?
1.5 2-3 ঘন্টা হয়েছে আমরা বসে আছি। 2-3 ঘন্টার উপরে জায়গায় বসে আছি, গরমের ভিতরে এই অবরোধ করে বসে আছি, রাস্তাঘাট ফুল বন্ধ।
আপনাদের পরামর্শ কি?
আমাদের পরামর্শ, কিছু একটা হইলে এভাবে রাস্তাঘাট বন্ধ করা যাবে না, যত চাপ এই গাড়ি এলাকার উপরে এসে পড়ে।
পরিস্থিতি মোকাবেলায় দ্রুত হস্তক্ষেপ করেন বরিশাল ট্রাফিক পুলিশের ডিসি। তিনি শ্রমিকদের সাথে নিয়ে বৈঠকে বসেন এবং এই আন্দোলন আর যেন সড়কে না হয় তার প্রতিশ্রুতি দাবি করেন পরিবহন শ্রমিকরা। এদিকে ও ছাত্র জনতার এই আন্দোলনকে যৌক্তিক দাবি করে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ এর পরিচালক ব্রিগেডিয়ার মশিউল মুনির বললেন,
আন্দোলনের যে ইস্যু সেগুলো কিন্তু যৌক্তিক এবং এগুলো নতুন কোনো ইস্যু না, এগুলো অনেক পুরনো ইস্যু। এবং এইটার জন্য স্থানীয়ভাবে আমাদের পক্ষে যতটুকু সম্ভব সেগুলো আমরা অনেকগুলো করেছি এবং সব বাকিগুলো আমরা চলমান আছে, ম্যাক্সিমামগুলো করে ফেলবো যেগুলো আমাদের পক্ষে সম্ভব। আর যেগুলো আমাদের হায়ার অথরিটির সহায়তা লাগবে সেক্ষেত্রে অলরেডি আমরা মন্ত্রণালয়ে ডিজি হেলথে আমরা যোগাযোগ করেছি, সাথে সাথে কথা বলেছি এবং ওনারা আশ্বাস দিয়েছেন এবং আস্তে আস্তে এগুলো সবই ব্যবস্থা করবেন। এবং যদি প্রয়োজন হয় ওনারা জরুরি ভিত্তিতে হয়তো কিছু জিনিস এবং কিছু চিকিৎসক আমাদের পাঠাবেন। এবং আমাদের সবচেয়ে বেশি দরকার আপনার আউটসোর্সিং বা এই ধরনের যারা সাপোর্ট সার্ভিস, এগুলো আমরা অনুমতি চেয়েছি, আশা করতেছি একটা কিছু মানে ভালো রেজাল্ট পাবো। আর
এখানে স্যার আমরা কি আউটসোর্সিং কি গুরুত্ব দেব না স্থায়ী নিয়োগকে গুরুত্ব দেব, এই বিষয়টা?
আসলে স্থায়ী নিয়োগে যেহেতু এখন আপাতত বন্ধ করা আছে, আউটসোর্সিংয়ের সুবিধা হয় কি যে যখনই সে ভুল করে তাকে কিন্তু আমরা, যে খারাপ কাজ করে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নিতে পারি।
জি জি।
বাট সরকারি কর্মচারী হলে অ্যাকশন নেওয়া খুব ডিফিকাল্ট হয়ে যায়। হ্যাঁ, এই জন্য ওইখানে একটু প্রবলেম আছে।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে যে চাবে না তাকে আমরা নিব না, সে চলে যাবে। হ্যাঁ, তো এই আপাতত এবং চতুর্থ নিয়োগ তো একটা লম্বা প্রসেস, এটা হলে আমরা খুব দ্রুত আমরা নিতে পারতাম।
জি জি জি
এটা একটা। আর বাকি যে ইকুইপমেন্টের সঙ্গে ঘাটতি আছে এগুলো কিছু আমাদেরকে হয়তো দিবে, আর বাকিটা আমরা আমাদের যে বরাদ্দ আছে এখান থেকে আমরা কিছু কিনবো। এটা আপনি জানেন সবই একটা প্রসেসের ব্যাপার, গভর্নমেন্ট প্রকিউরমেন্ট নিয়ম মেনে করতে হয়, বিন্দুমাত্র এদিক ওদিক হলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যা হয়।
জি জি। সেক্ষেত্রে স্যার ওদের আন্দোলনটা তো সারা দেশব্যাপী, যে সারা দেশের আন্দোলনের অংশ হিসাবে ওরা এটা করছেন, এই জায়গাটায় আপনার পরামর্শ কি?
হ্যাঁ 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 হ্যাঁ। এই জায়গাটা দেখেন, আপনি অবশ্যই আপনার অবগত আছেন যে এইটা কিন্তু নতুন না। এই সরকার আসার পরেই কিন্তু স্বাস্থ্য খাতে সংস্কারের জন্য একটা কমিটি করেছেন এবং এই কমিটি কিন্তু 32 দফা দাবি সাজেশন দিয়েছেন এবং ওই দফাগুলো এক্সিকিউট করার জন্য মন্ত্রণালয় কিন্তু নতুন একটা সেল তৈরি করছে এবং government is active on it.
জি জি
But হয় কি, এগুলো তো এত লম্বা প্রসেস এবং এত জটিল হেলথ সেক্টরটা, একটু সময় লাগে।
যেহেতু আমরা একটু পিছায় গেছি, এই কিছুদিন হয়তো আমাদের কষ্ট হবে, আর কিন্তু তো এক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে যে যারা আন্দোলনগুলো করছে, তার এটাতে আমাদের গভর্নমেন্টের উপরে কাজ করছে, তো তারা যদি নিজের একটু আমাদের সাথে বসে আমাদের সাথে যোগাযোগ করে হয়, তাহলে আস্তে আস্তে কাজটা হবে। তারা যেটা করতে পারে যে আমাদের কাজটা কতটুকু হচ্ছে তা মনিটরিং করলো, আর সে এসে বললো না এখানে আপনাদের দেরি করতেছে, এটা একটু এক্সপিডাইট করেন, একটা জবাব দিতে জায়গা থাকলো আর কি, কোনো সমস্যা নাই। কিন্তু জনদুর্ভোগ করে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, মানুষ তো কষ্ট হয় মানুষের।
ওরা হাসপাতালে সিন্ডিকেটের কথা বলছেন এই বিষয়ে।
আচ্ছা হ্যাঁ, আসলে দেখেন আপনি সিস্টেমের ভিতরে আমরা প্রবলেমটা রেখে দিই, তৈরি হয়ে গেছে। দেখেন আমার 500 বেডের হাসপাতাল, অবকাঠামো আছে 500 বেডের, কর্মচারী আছে 386 বেডের, প্রশাসন অনুমোদন আছে আমার 1000 বেডের, রুগী থাকতে 2400। এই যে আপনার ক্রমবর্ধমান যে চাহিদা, তার সাথে যখন আপনি সঙ্গতি রেখে রিসোর্স না বাড়াবেন, সব যদি না বাড়ে তখন কি হবে? তখনই কিন্তু সমস্যাগুলো হবে। আপনি দেখেন মেডিকেলের সামনে সব ডায়াগনস্টিক সেন্টার আছে, দেন এইগুলো আছে, এগুলো তো একদিনে তৈরি হয় নাই, তাই না? এগুলো প্রয়োজনে তৈরি হয়েছে। বাট আমরা যেটা করব, আমরা যখনই আমরা সক্ষমতা বৃদ্ধি করবো, যেমন ধরেন ল্যাবের সক্ষমতা বাড়লে কিন্তু রুগী এমনিতে বাইরে যাবে না এখানে, because এখানে আপনি কম কম দামে আপনি টেস্ট করতে পারছেন। তো সক্ষমতা অলরেডি আমাদের বাড়ানোর প্রক্রিয়া চলমান, তো এটা করতেছি এবং আমরা সব নিয়মিত অভিযান চালাবো, তাহলে কিন্তু দালাল এবং সিন্ডিকেট কমে যাবে।
সব মিলিয়ে স্যার, আপনার এই অবস্থানে বরিশালে আপনি কি দেখছেন আমাদের স্বাস্থ্য খাতের এই শেরে বাংলা হাসপাতালের অবস্থা, আপনার বিশ্লেষণ কি?
বাস্তবতা হচ্ছে অন্যান্য মেডিকেল কলেজ হাসপাতালগুলোর তুলনায় এটা একটু পিছিয়ে আছে, বেশ পিছিয়ে আছে। তো এই জন্য সবাই মিলে যদি উদ্যোগ হয়, উদ্যোগে নেয় এবং সাপোর্ট করতে হবে ডাক্তারদেরকে, কর্মচারীদেরকে সাপোর্ট করতে হবে। তাদের বিরুদ্ধে যদি আপনি মুখোমুখি দাঁড়ায় যান তাহলে কিন্তু স্বাস্থ্যসেবাটাই তখন আরও অলরেডি তারা ভয় পাচ্ছে অনেকে। তো এই জায়গাটায় সাপোর্ট করলে আমার বিশ্বাস একটু দ্রুত আমরা ধরে ফেলতে পারবো, অন্য মেডিকেলের সমান সমান চলে আসতে পারবো।
এই সাপোর্টটা কাদের কাছে আশা করছেন?
সবাই, আপনাদের সবার কাছে, জনগণ, জনতা, সাংবাদিক, যারা আর কি ইউজার এন্ড, যারা রুগী হিসাবে আসেন তারা এবং তাদের আত্মীয় স্বজন, এটা করলেই বাকিটা হবে। আর বাকি তো গভর্নমেন্ট করছেই।
বরিশালের নথুল্লাবাদ থেকে আরিফ আহমেদ।